চাই জামাত আসুক।
হ্যাঁ, আমি বিএনপি সাপোর্ট করি।
আমি এই দলকে পছন্দ করি।
বিএনপিকে আমি ছোট থেকেই পছন্দ করি স্যার।
বিএনপি।
ইসলামী আন্দোলন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দর্শক, বাজতেছে নির্বাচনের ঘন্টা। রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয় জানবো সাধারণ জনগণের থেকে। আমরা আছি টিএসসিতে, চলুন আমরা সাধারণ জনগণের মুখ থেকে শুনি কে হবে আগামী সরকার।
চাই জামাত আসুক। আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। এখন তাই সামনে জামাত যদি আসে তাহলে জামাত দেশটা কিভাবে সুন্দর পরিচালনা করে। এখন বর্তমান বিভিন্ন কাণ্ডকীর্তি দেখতেছি, আওয়ামী লীগের লোকও মারতেছে, বিএনপির লোকও মারতেছে দলীয়ভাবে। এখন আওয়ামী লীগ নাই দেশে, বিএনপির লোক আছে। হেরা হেরা ঝগড়া করে দেখা যাচ্ছে দেশের রাস্তাঘাটে মানুষের যে মায়ের দূর অত্যাচার করতেছে। এখনো যে অবস্থা বিএনপির কাণ্ডকাত্তিগুলা দেখতেছি, কিস্তা কাহিনীগুলো। আমাদের সবচেয়ে শান্তি এবং ইসলামী ধর্ম হলো জামাত। আমাদের দেশে এই জামাত সরকার সামনে আসুক, দুইজনের দেখছি দেশ কিভাবে পরিচালনা করছে। জামাত এসে দেখি জামাত কি সুন্দরভাবে দেশ কেমনভাবে চালা। আমি সাপোর্ট করি জামাত, জামাত দেশে আসুক, জামাত সাপোর্ট।
কেন সরকার হিসেবে বর্তমানে তো দেশের কোনো সব কিছু আইন শৃঙ্খলা ঠিক নাই ভাই। এখানে দেখা যায় মনে করেন একজন একজনকে মারতেছে, কেউ ধরতেছে না, যে যার যার মতন যে হিসেবে যেভাবে আছে ওইভাবেই চলতেছে, কেউ তো ধরতেছে না, একজনের সামনে আরেকজনের মেরে ফেলতে। আমি চাই যে দলে আসুক ভালো থাক, ভালো হোক, দেশের জন্য ভালো হোক। আমি বিএনপি সমর্থন করি, আমি তো চাবই আমি বিএনপি আসুক। হ্যাঁ, আমি বিএনপি সাপোর্ট করি, সমর্থন করি। আমি ছোট থেকে দেখে আসি আমার বাপ দাদারা যারা আছে যারা বিএনপি সমর্থন করছে, আমিও করি।
আমি এই দলকে পছন্দ করি, এটা জামাত ইসলাম, এটা মনের থেকে ভাল লাগে, এরাই দেখতে চাই। আল্লাহ যদি জনগণ কয়।
বিএনপিকে আমি ছোট থেকেই পছন্দ করি স্যার, যদি তারা ভালো কিছু করতে পারে।
বিএনপি পছন্দ করি এই জন্য, বাংলাদেশে দুইটা দল ছিল ফেমাস, আওয়ামী লীগ, বিএনপি। আওয়ামী লীগের উপরে সবারই আস্থা উঠে গেছে। এখন বিএনপি, অধিকাংশ লোকই বিএনপি জিনিসটা নিয়ে ভাবতেছে। ভাবার কারণ হচ্ছে এইটা, যদি দেখেন জামাত, আমি কিন্তু মুসলমান, আমি হচ্ছে জামাত আসুক, কিন্তু জামাত আসবে যে আপনার আমার ছেলে মেয়ে বোন, কিন্তু এরা কিন্তু আগের মতন চলতে চাইবো, এরা কিন্তু ইসলাম মতো চলতে চাইবো না।
বিএনপি সাপোর্ট করে আমার ভালো লাগে, আমি বিএনপিকে চাই। সে ক্ষমতা আইলে কে এমন চালাবে, আল্লাহর রহমে আশা করি ভালোই চালাবে। ওখানে অভিযোগ যারা ই করে মানে রাজনীতি করে তাগর ভিতরে অভিযোগ থাকতেই পারে, তাই বলি যে এইটি হলো ভুয়া, এইটি এমনি ওদাই একটা হরানি করানি। যারা মানে রাজনীতি করে জানেন না রাজনীতি।
ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন আসলে মোটামুটি সামাজিক ভালোই চলবে।
এটা কোন দল?
বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করার কাজ করতেছে বিধায় আমি বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি। আলহামদুলিল্লাহ, যদি জামাত ইসলাম 7 দফা দাবি দিয়েছে, যদি পিআর পদ্ধতি সহ অন্যান্য দাবি দাওয়াগুলি মেনে নেয়, আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জনগণের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা পার্লামেন্টে যাবে এবং সরকার গঠন করবে এবং সরকার পরিচালনা করবে। আমরা আশা করি যে ইতিপূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মন্ত্রী এবং সংসদ সদস্য ছিল, তাদের ওই রকম উল্লেখযোগ্য বা ছোটোখাটো কোনো ধরনের দুর্নীতি আমরা দেখি নাই দেশবাসী। তো সেই হিসাবে আমরা মনে করি যে যেহেতু আওয়ামী লীগ স্বৈরাচার হওয়ার কারণে তারা দেশ থেকে, দেশের মানুষের থেকে জনবিচ্ছিন্ন হয়ে চলে গেছে। আর এখন যারা যে দলটি ক্ষমতা আসতে চাচ্ছে তাদের 5 আগস্টের পরে অনেক অপকর্ম এর মধ্যে ইয়ে হয়ে গেছে। তারা দেশব্যাপী চাঁদাবাজ থেকে শুরু করে বিভিন্ন দখল বাণিজ্য, মামলা বাণিজ্য থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখেছি তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পর্যন্ত, এবং গতকালকে যেটা প্রচার হয়েছে দেশ, তারা সাদা পাথরে পাথর, সমস্ত পাথর উত্তোলন করে নিয়ে গেছে। তো সেই হিসাবে দেখা যাচ্ছে এদেরকে জনগণ ভোট দিবে বলে আমরা মনে করি না, এবং আমিও এই দলকে সমর্থন করি না। বাংলাদেশ জামাত ইসলামীকেই আমি সমর্থন করি এবং আশা করি তারা পার্লামেন্টে গেলে একটি খুব সুন্দর দেশ পরিচালনা করবে।